চট্টগ্রাম বন্দরে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ নিয়ে টানা আঠারো বছর ধরে ব্যবসা করে আসছে বেসরকারি প্রতিষ্ঠান সাইফ পাওয়ারটেক লিমিটেড। কথিত আছে, দু হাজার পাঁচ সালে সরকারি প্রভাবশালী মহলের যোগসাজশে প্রতিষ্ঠানটি বন্দরে পথচলা শুরু করে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, তিনটি কন্টেইনার টার্মিনাল, একটি আইসিডি, দুইটি কন্টেইনার ইয়ার্ড, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, সাপ্লাই কনস্ট্রাকশন কাজসহ কিউজিসি ও আরটিজি ট্রেনগুলো চালানো এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব প্রতিষ্ঠানটির হাতে রয়েছে। এছাড়াও বন্দরের অভ্যন্তরে আবর্জনা ও টয়লেট পরিষ্কারের কাজও তারা করছেন বলে জানা যায়। প্রতিষ্ঠানটির বিরুদ্ধে অভিযোগ রয়েছে, টেন্ডার কারসাজি করে অথবা কোনোরূপ টেন্ডার ছাড়াই প্রতি ছয় মাসে দশ থেকে বারো শতাংশ বৃদ্ধি হারে ডিপিএম পদ্ধতিতে বন্দরের কাজ তারা ধরে রেখেছে। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়, অন্যান্য অপারেটরকে সুযোগ না দিয়ে সিসিটি তিনটি বার্থ, এনসিটি চারটি berth, Dhaka Kamalapur I C D, P C T ও ওভারফ্লো কন্টেইনার ইয়ার্ড ও সাউথ কন্টেইনার ইয়ার্ড এককভাবে প্রতিষ্ঠানটি দখল করে রেখেছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের পক্ষ থেকে সাইফ পাওয়ার প্রদত্ত সকল আদেশ, চুক্তি, ডিপিএম ভিত্তিতে কাজ চালানোর সিদ্ধান্ত যা কাগজপত্রে রয়েছে, এর সবই বন্দরের বিধিবিধান ও সরকারি আইনের পরিপন্থী বলে জানা যায়। সূত্রটি জানায়, আনিস, বাবু, মোশাররফ ও রেজাউল নামে তাদের দুর্নীতিগ্রস্ত কর্মী রয়েছে। তারা সাবেক প্রধানমন্ত্রীর বোন শেখ রেহানা, সাবেক এমপি লতিফ, সাবেক মেয়র ও নগর আওয়ামী নেতা আজম নাসির এর সহযোগিতায় বন্দর নিয়ন্ত্রণে রাখে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের কন্টেইনার হ্যান্ডেলিং পরিসংখ্যান মতে দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে একত্রিশ লক্ষ আটষট্টি হাজার ছয়শো নব্বইটি কন্টেইনার হ্যান্ডেলিং হয়েছে, প্রবৃদ্ধি পাঁচ দশমিক ছত্রিশ শতাংশ। প্রতি বছর গড়ে প্রায় ত্রিশ লাখ কন্টেইনার হ্যান্ডেলিং হয়ে থাকে, যার সত্তর শতাংশ সাইফ পাওয়ারটেক নিয়ন্ত্রণ করে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিয়মনীতি তোয়াক্কা না করে কন্টেইনার হ্যান্ডেলিংয়ে সাইফের বিরুদ্ধে অভিযোগের স্তূপ জমেছে। যে কোনো কন্টেইনার থেকে ঢুকতে এবং বের হওয়ার জন্য বাধ্যতামূলকভাবে দুইশো থেকে তিনশো টাকা স্পিড মানি বা ঘুষ দিতে হয়। ইচ্ছাকৃতভাবে খালি কন্টেইনারগুলো আটকে রাখা হয়। জাহাজ লোড করার জন্য পঞ্চাশ একশো টাকা নেওয়া হয়। ভেসেল অনবোর্ড চার্জ প্রতিটি কন্টেইনার বিশ ফুট এবং চল্লিশ ফুট থেকে যথাক্রমে চারশো আশি টাকা এবং পাঁচশো ষাট টাকা আদায় করে। এই চার্জ প্রতি বছর চার শতাংশ বৃদ্ধি করা হয়, যা চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ট্যারিফের বাইরে অবৈধভাবে চার্জ নেওয়া হচ্ছে বলে জানা যায়।